খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদআত।
নম্বর ইমাম বুখারী রাতের প্রথম ভাগে ফি আউয়ালি লাইলাতিন, রাতের শুরুর অংশে পড়তেন, সাথীদেরকে জমা করতেন, কোরআন খতম করতেন। তো আব্দুর রাজ্জাকের এই ফতোয়া যে কোরআন খতম নাই, আমরা দেখলাম ইমাম বুখারী করেছেন। তারাবিতে একটা পুরা মাসে, আর তাহাজ্জুদে 3 দিনে একদিন তিনি কি করতেন, কোরআন খতম করতেন, 3 দিনে একটা।
খতম তারাবি চলছে, গোটা দেশেই চলছে। যে মসজিদে যাবেন ওই মসজিদে সৌদি আরবের আলেম সহ পৃথিবীর সবচেয়ে বড় ফতোয়া বোর্ড, ফতোয়া আল্লাহ দাইমা ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড, সেখান থেকে খতম তারাবিকে ডাইরেক্ট বেদাত বলা হয়েছে, গোটা পৃথিবীতে চলছে। না, আমি এটা মানতে পারি না।
জি, মক্কা মদিনায় বাংলাদেশের মতো খতম তারাবি পড়ানো হয়, খতম তারাবি পড়ানো হয়। সেটা হয় 10 রাকাতে হোক, কোথাও 10 টাকাতে হয়, কোথাও 20 টাকাতে হয়, কোথাও 10 টাকাতে, কোথাও 20 টাকাতে হয়। এবারে যেহেতু করোনার কারণে 10 টাকাতে হয়েছে, আগে 20 টাকাতে, আবার যদি অবস্থা ভালো হয়ে যায় আবার হয়তো 20 টাকাতেই পড়বে। তো আপনি এই জন্য খতম তারাবি হয় না তা নয়, খতম তারাবি দোষের কিছু নয়। এর মাধ্যমে কোরআন কারিমকে পরিপূর্ণভাবে পড়া হয়, এর মাধ্যমে তেলাওয়াত হয়, এটা করাটা উত্তম। এটা আমাদের যুগ যুগ ধরে আলেমরা করে আসছে। যারা মনে করে যে খতম তারাবি পড়াটা বেদাত, তারা সঠিক কথাটি বলে না, তারা সঠিক কথা নয়। খতম তারাবি পড়াটা জায়েজ এবং এতে কোনো সমস্যা নেই।
আমার এক বন্ধু ফতোয়া দিয়েছেন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাই, আমার বড় আফসোস লাগলো, না জানিয়া ফতোয়া দেওয়া উচিত না। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যেই ব্যাপারে তোমার জানা নাই সেই ব্যাপারে তুমি সেই ব্যাপারে কথা, সেই ব্যাপারের পিছনে পড়িও না, সেই ব্যাপারে নাক গলাইও না। আপনি যে অঙ্গখানা হাতে পান না সেটা চুলকাইতে যান কেন? আপনি যেটা জানেন না সেটা বলবেন কেন? উনি বলেছেন তারাবির নামাজের মধ্যে খতম পড়া এটা নাকি বিদআত।
খতমে তারাবি জায়েজ নয়, খতমে তারাবি বিদআত।
ওনার তো ভাষা ওইরকম, নাজায়েজ বিদআত, নাজায়েজ, এটা নাজায়েজ বিদআত। আল্লাহ পাক মাফ করো। এই যে কিতাবটা আমি এমনি আমাদের ফতোয়ার কিতাব দেখাইলে তাইলে হয়তো বলতেন যে হুজুর এগুলো তো হানাফিদের, শাফি, মালিকি, হাম্বলিদের কিতাব। এই যে আমার হাতে কিতাব দেখতেছেন, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বিন বাজ রহমতুল্লাহ আলাইহির ওই কিতাবের মধ্যেই আছে, 11 নম্বর খণ্ডে। এখানে দেখুন 331 নম্বর পৃষ্ঠা, আফজালিয়াতু খাতমিল কোরআন ফি রমাদান, রমজানে কোরআন খতম করার উত্তম হওয়ার আলোচনা। এখানে প্রশ্ন করছে একজন, যাচ্ছা কোরআন রমজানে খতম করার কি হুকুম? এই ব্যাপারে তিনি বলেন, এই যে তাহাজ্জুদের মধ্যে এটা সাপ 333 নম্বর পৃষ্ঠায় আছে, দেখেন, খতমুল কোরআন ফি তারাবি ও তাহাজ্জুতি আমালুন হাসানুন, তারাবি এবং তাহাজ্জুদে কোরআন খতম করা এটা একটা মুস্তাহাব আমল, উত্তম আমল। এটা তো সুন্নত, উনি এটাকে মুস্তাহাব বলছেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? এবং এইটাকে যারা বিদআত বলে তারা এই সম্পর্কে কিছুই জানে না।
এটা নিজে একটা না জানিয়ে একটা কথা বলা এবং নিজে জানে বলে মনে করা, এটাকে আরবি পরিভাষায় বলে জাহলে মোরাক্কাব। জাহলে মোরাক্কাব। আকাশকে নাদানাত ও বেদানাত কে বেদানাত দার জাহলে মোরাক্কাব আবাদাত তার বেমানাত। মুসলমান ভাইরা আমার, তাইলে তারাবির মধ্যে খতম করা, এটা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বললেন এটা উত্তম কাজ, এটা মুস্তাহাব কাজ। কথা ঠিক না? আর আমার এই শায়েখ বন্ধুটা বলে ফেললেন নাজায়েজ বিদআত। নাজায়েজ বিদআত বলা ছাড়া ওনার কি আছে? উনি সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারেন, উনি কি খতম তারাবি বল? আল্লাহ পাক ওনাকে কোরআন সহি পড়ার তৌফিক দেন। আহলে হাদিস শায়েখ তো হয়ে গেছেন, কোরআনটাই আজও শুদ্ধ হয় নাই, আর ফতোয়া দিচ্ছেন যে তারাবির নামাজের মধ্যে খতম পড়া বেদাত। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একাধিক খতমের নির্দেশ দিয়েছেন। আল আজকার নওয়াবী একটা কিতাব আছে ইমাম নওয়াবী রহমতুল্লাহ আলাইহি, এখানে লিখেছেন ইমাম, এটা বোধহয় আনা হয়নি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবিতে একাধিক খতমের নির্দেশ দিয়েছেন, কিন্তু বর্তমান জামানা হিসেবে মানুষ যেহেতু দুর্বল, একাধিক খতম করলে মানুষ পাওয়া যাবে না। একদিনে যদি তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা শুরু করে তাহলে লোক পাওয়া যাবে? রমজানের মধ্যে একাধিক খতম হওয়া, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ ছিল। আর এইটাকে আমরা বর্তমান যুগ হিসেবে যেহেতু আমরা দুর্বল, সেই হিসেবে কমপক্ষে এক খতম পড়া দরকার, ঠিক না? আর এটাকে তিনি বিদআত বলতেছেন। আল্লাহ পাক ওনাদের হেদায়েত করেন, সহিহ বুঝ দান করেন।